ভাই আপনি কি করতেছেন?
আরে ভাই দেখেন না মিয়া চেহারা গোস্তাছি।
তো চেরাগ গুইসা কি হইব?
আরে ভাই দেখেন কি হয়, ব্যবসার আইডিয়া পাই না ভাই, জিন ভাই করুম।
এইটা গুইসা আপনি জিন বের করবেন?
আরে ভাই দেখেন আপনি ভাই।
ভাই আপনি কে?
ভাই আমি জিন।
আপনার কাছে কি কোনো ব্যবসার আইডিয়া আছে?
ও মিয়া, আমার কাছে ব্যবসার আইডিয়া থাকলে আমি এই চেরাগে থাকি।
কোনো আইডিয়া যদি না থাকে ভাই আপনি আবার চেরাগের ভিতরে ঢুকে যান।
2 কেজি।
দেখছেন ভাই, আপনি যে চেরাগ গস্তাছেন আপনার জিনও বাইরে হয়েছে, কিন্তু ব্যবসার তো আইডিয়া জিনের কাছেও নাই।
তাহলে ভাই কি করুম এখন?
তইলে আপনার Dhaka Chawkbazar চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ওই যে সার ট্রেডিংয়ে আপনি একবার ঘুরে আসবেন, তইলেই আপনি ভাই ব্যবসার আইডিয়া পেয়ে যাবেন। এই জিন টিন দিয়ে ভাই কাম হইব না ভাই।
ভাই আমারে কিছু ব্যবসার আইডিয়া দিবেন?
আরে এখন জিনেরও আইডিয়া দিতে হইব। আচ্ছা ঠিক আছে, আপনি ওই Dhaka Chawkbazar চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এরপরে সার ট্রেডিংয়ে আসেন একদিন, আপনার আইডিয়া দিয়ে দিব ভাই।
জি ভাই, যে জিন টিন বাড়ি চালান না দিয়ে ব্যবসা আইডিয়ার জন্য এই যে সার ট্রেডিংয়ে চলে আসেন, সার ট্রেডিং আসেন সোহেল ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ওই জিন টিন বাড়ি চালান এগুলি আর করার দরকার নেই, সরাসরি সার ট্রেডিংয়ে চলে আসেন, তাহলে আপনি আইডিয়া পেয়ে যাবেন। এত কিছুর দরকার নাই ভাই।
অথবা আমাদের এই যে Dhaka Chawkbazar চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা নতুন নতুন ব্যবসার আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
2025 সাল হচ্ছে একটি ব্যবসার সম্ভাবনা বছর, আশা করি অনেকেই ভালো কিছু করতে পারবেন। শুধু লেগে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলে আশা করি নতুন নতুন চমৎকার আইডিয়া পেয়ে যাবেন। তা আজকে বরাবর মতো আমরা চলে আসলাম সার ট্রেডিংয়ে। সার ট্রেডিংয়ে আছে আমাদের সাথে সোহেল ভাই, আর এটা ঠিকানা হচ্ছে Dhaka Chawkbazar Mitford road, MK tower, লিফটের 2, তৃতীয় তলা। ঠিক আছে, সার ট্রেডিংয়ে আসার পরে সোহেল ভাইকে দেখবেন যা আরও লোকজন আছে। তো আজকে আমরা সম্পূর্ণ নতুন কিছু আইডিয়া এবং নতুন কিছু প্রোডাক্ট দেখব এবং আস্তে আস্তে পুরাতন ওল্ড is gold পুরাতন জিনিসও দেখব যেগুলো সবসময় খুব ভালো চলে।
আজকে আমি যে প্রোডাক্টটা দিয়ে প্রথমেই শুরু করব সেই প্রোডাক্টটা হচ্ছে 2016 সাল থেকে এখনো পর্যন্ত এটা ভাইরাল প্রোডাক্ট। এটা সবসময় এটা ভাইরাল প্রোডাক্টই মূলত। এটা ওই 2016 থেকে যে এই পর্যন্ত চলতেছে, এটা পুরান হওয়ার কিছু নাই, ইউজফুল একটি প্রোডাক্ট।
আচ্ছা, প্রোডাক্টটা কি ভাই দেখি আমরা।
জি প্রোডাক্টটা আমি দেখাচ্ছি এখন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ক্যাপসুল কাটার।
জি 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 জি
যে এই ক্যাপসুল কাটারটা 1 নাম্বার থেকে 14 নাম্বার পর্যন্ত আছে। তো ভালোটা চেনার উপায় কি? 1 নাম্বার থেকে 14 নাম্বারটা আছে, এই ক্যাপসুল কাটারের কপির কোনো শেষ নাই।
জি, উপায় কি ভাই?
তো ভালোটা হচ্ছে প্রথমেই দেখে এই যে দেখতে পাচ্ছেন, জি জি
আচ্ছা আচ্ছা, সুকিন, সুকিন ব্র্যান্ড। আচ্ছা, এই সুকিন ব্র্যান্ড তো আরও বিভিন্ন মানে লো কোয়ালিটির ভিতরে অনেক সময় প্যাকেটে লেখা থাকে, সেক্ষেত্রে জি
জি, শুধু সুকিন ব্যান্ড হলে হবে না, আমি একটু খুলে দেখাই, খুলে দেখালে কোয়ালিটিটা দেখলেও মোটামুটি আপনি ধারণা করতে পারবেন।
আচ্ছা জি দেখান অবশ্যই।
তো আমি একটু এখানে রাখি, আপনার দেখাতে সুবিধা হবে। এই যে প্রোডাক্ট একটু দেখেন যে ফিনিশিংটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক নাম্বারটার ফিনিশিংটা খুব ভালো হবে।
হ্যাঁ,
এটা দিয়ে আপনি আদা, রসুন, পেঁয়াজ এগুলি আপনি কুচিও করতে পারবেন, আবার কুচির সাথে সাথে আপনি হালকা যদি একটু পানি মিলান তাহলে পেস্ট করতে পারবেন। মানে পেস্টও করা যাবে, কুচিও করা যাবে, আবার আপনার জুসও করা যাবে।
আচ্ছা আচ্ছা,
মানে একটা দিয়েই আপনার মোটামুটি সব কিছু করা যাবে।
এটা তো ব্লেডগুলো অনেক ধার, এটা দিয়ে কি মাংসের কিমাও করা যাবে না?
জি, ব্লেডগুলি অনেক ধার ভাই, অনেক ধার। জি, মাংসের কিমা তো করা যাবেই।
আচ্ছা, মাংসের কিমা করার জন্য এটা অনেক বেস্ট।
জি, অনেক বেস্ট। 2016 থেকে এই পর্যন্ত এটা চলছে, এটার ইউজটা সবসময় থাকবে ভাই। আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি এখন। আপনি তো ওই যে পেঁয়াজ বা আদা রসুন আপনি পেস্ট করলেন, কিন্তু রাখবেন কিসে? খুব সুন্দর একটি স্মার্ট প্রোডাক্ট আমি দেখাচ্ছি, যেটার ভিতরে আপনি পেঁয়াজ, আদা, রসুন সবগুলির পেস্ট আপনি রাখতে পারবেন। এই যে এটা হচ্ছে একটি মশলা বক্স, মূলত আপনার আদা, রসুন, পেঁয়াজের যে পেস্টগুলি এটার ভিতরে খুব সুন্দর করে আপনি রাখতে পারবেন। আর দেখতেও দেখেন কি স্মার্ট।
স্লিম,
জি, স্লিম। আপনার ওই তিনটা কালার হয় আর কি মূলত।
তিনটা কালার।
আমি যদি একটু খুলে দেখাই, এই যে ম্যাক্সিমাম মশলাগুলি যেগুলি আমরা রাখি বা বিক্রি হয় ওগুলি কিন্তু এয়ার টাইট না, কিন্তু এটার সুবিধা হচ্ছে এটা কিন্তু এয়ার টাইট, যেহেতু এটা আপনি পেস্ট রাখবেন ওই ক্ষেত্রে এই যে দেখেন এয়ার টাইট করা, এই যে ভিতরে আপনার তিনটা লেয়ার, একটা স্পুন থাকবে।
জি দেখেন। আচ্ছা আচ্ছা, দেখি।
এই যে জি, তিনটা কম্পার্টমেন্ট।
আচ্ছা, তিনটা কম্পার্টমেন্ট, মানে এটাতে আদা, রসুন, পেঁয়াজ ইত্যাদি পেস্ট বা কুচি যাই রাখার রাখতে পারবেন,
জি জি জি, চাইলে শুকনাটাও রাখতে পারবেন, যে যেভাবে ইউজ করে। আর এইটা কিন্তু ওই যে ধোয়া বা পরিষ্কার করা খুব সহজ। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা লেয়ার কিন্তু আলাদা। জি, আলাদা করা যায়।
আলাদা করা যায় না?
জি, প্রতিটা লেয়ার আলাদা করা যায়।
আচ্ছা, চাইলে আপনারা এটা ধুয়েও রাখতে পারবেন।
জি, চাইলে আপনারা এটা ধুইতে তো হইবই আসলে।
আচ্ছা, এটা হচ্ছে ফ্ল্যাট মশলা বক্স, স্কোয়ার।
জি, ফ্ল্যাট মশলা বক্স, জি, স্কোয়ার।
জি জি, তিনটা খোপ থাকে।
জি, তিনটা খোপ থাকে আর কি মূলত। এখন আপনি ওই মাংস চপ করলেন, কিমা করলেন, যাই করলেন, কিন্তু এখন যদি আপনি চপ বা কিমা করেন ওইটা তো তেল থেকে উঠাতে হবে। তো এমন একটা জিনিস তো প্রয়োজন যেটা আপনার ওই যে তেল থেকে উঠানো, ভাজাভাজির যে কাজটা আর কি।
জি জি,
জি, ভাজাভাজির যে কাজটা ওইটা করতে পারবেন, কারণ চপ তো আপনি করলেন, আদা রসুনও করলেন, ওইটাও রাখলেন আপনি পেস্ট।
হ্যাঁ,
জি, এই যে এটা হচ্ছে একটি ফ্রাইং স্পুন।
জি,
এটা দিয়ে আপনি ডুবা তেল থেকে যে কোনো ভাজা, যে কোনো জিনিস আপনি এভাবে তুলতে পারবেন। আমি একটু দেখাই, এটা আমি আগেও দেখিয়েছি, তারপরে যেহেতু আজকে কিচেনের ইউজফুল কিছু আইটেম দেখাচ্ছি। এই যে মূলত আপনি ভাজাভাজি যেটা ইচ্ছে, এই যে জাস্ট দেখুন, এই যে আপনি চাপ দিয়ে তুলতে পারবেন তেল থেকে, যা ইচ্ছা আপনি এটাতে তুলতে পারবেন, নিরাপদে তোলা যাবে।
মানে তেল থেকে তোলা যাবে, নিরাপদে তোলা যাবে আর কি।
সেটা আপনার মাছ হতে পারে, মাংস হতে পারে, যেটাই হোক, আপনি তেল থেকে চপ হতে পারে, আপনি তেল থেকে তুলতে পারবেন।
আচ্ছা, চপ হতে পারে, Frying spoon.
জি, এটা হচ্ছে ফ্রাইং স্পুন। তেল থেকে তো আপনি তুললেন, এখন আপনি দেখা গেছে চপ করবেন বা মাংসের চাপ থাকে ওইটা উল্টাতে হয় বা তুলতে হয়, তো ওই ক্ষেত্রে তো আপনার ওইটা আর ওই যে ফ্রাইং স্পুন দিয়ে হবে না। তো ওই ক্ষেত্রে আমি আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা আপনার খুন্তি চিমটা টং।
জি,
এটা দিয়ে আপনি যে কোনো মাংসের চাপ, মাছ সব কিছু আপনি চাপ দিয়ে তুলতে পারবেন।
ডিম, আমলেট সব কিছু।
জি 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 জি, সব কিছু এটা আপনার ভাঙবে না। এই যে মূলত এই যে যদি দেখাই আমি এটা দিয়ে একটু দেখাচ্ছি, এই যে
আচ্ছা, এটা উল্টাতে পারবে না?
জি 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 জি, এটা দিয়ে উল্টানো যাবে, বড় সাইজের মাছও উল্টানো যাবে, ডিমও উল্টানো যাবে।
ভাজা মাছ, মাংস সব কিছু এটাতে উল্টানো যাবে।
অনেক সময় দেখা গেছে কি যে ডিম অনেকে আপনার উল্টাতে যেয়ে ভেঙে যায়, বা অনেক সময় বড় মাছ অনেকে ফ্রাই করে খায়, ঠিক আছে, বা ভেজে খায়। তো এই ক্ষেত্রে উল্টানোটা কষ্টকর, মাছ উল্টাতে গেলে ভেঙে যায়, এটা দিয়ে তুললে আর আপনার ভাঙবে না।
আচ্ছা
তো এতক্ষণ তো কিচেন আইটেমগুলি আমি দেখালাম।
আচ্ছা আচ্ছা
তো এখন দেখা গেছে কিচেনের কাজগুলি শেষ করার পর আমাদের হাত মুছতে হয়। ওই সময় অনেক সময় দেখা গেছে কি হাত ধোয়ারও সময় থাকে না, হাত মুছতে হয় বা ধুয়েও মুছতে হয়। তো ওই সময় আপনি তোয়াইলা টোয়াইলা আবার কই খুঁজবেন। তো আমি এখন দেখাচ্ছি আপনার <clears throat> এই যে কিচেন ছোট সাইজের একটি তাওয়াল, খুব কিউট তাওয়াল, চাইনিজ তাওয়াল, ঠিক আছে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আপনার কয়েকটা কালার আছে এটা, এই যে যদি দেখতে পাচ্ছেন কালারগুলি, জি, এক প্যাকেটে 12 পিস থাকে।
মানে এক প্যাকেটে 12 পিস।
তো এটা দিয়ে আপনি আপনার হাত মোছার কাজটা আপনি চালিয়ে নিতে পারবেন।
আচ্ছা
আর কিচেনে এটা যখন আপনি ঝুলিয়ে রাখবেন দেখতেও কিন্তু সুন্দর লাগবে তাওয়ালটা।
আচ্ছা আচ্ছা,
জি, আমি একটু খুলেই দেখাই, আমি একটু খুলে দেখাই তাহলে সুবিধা হবে।
মিনি টাওয়েল।
এই যে এখানে একটি লুপ দেওয়া আছে যেটা আপনি কিচেনে ঝুলিয়ে রাখতে পারবেন। খুব সুন্দর একটি কিউট একটি জিনিস, এটা কিচেন তাওয়াল।
আচ্ছা আচ্ছা
এটা আপনার হাত টাত মুছলেন, কারণ পাকঘরে তো আপনার তেল এটা সেটা লাগতেই পারে, তো ওই ক্ষেত্রে আপনার হাতটা একটু মুছে নিয়ে আবার আপনি রান্না বাড়াটা শুরু করতে পারলেন। এটা হচ্ছে কিচেন তাওয়াল। যেমন কিচেন তাওয়াল দেখালাম, অনেকে ম্যাক্সিমাম লোকে আপনার ই করে যে ওই টিস্যুগুলি রাখে, বড় সাইজের যে আমাদের কিচেন টিস্যুগুলি যে হয় বড় সাইজের, তো এই টিস্যুগুলি কোথায় রাখবে? তো টিস্যুগুলি রাখার একটি স্ট্যান্ড বা হোল্ডার, এটা হচ্ছে আপনার বড় সাইজের যে টিস্যুগুলি ওগুলি আপনি এটার ভিতরে ঢুকিয়ে দিয়ে রাখে, এটা দেখতেও খুব সুন্দর, আপনি পাকঘরের সৌন্দর্যটা অনেক অংশেই বেড়ে যাবে। এটা স্টেনলেস স্টিল, খুব ভারী একটা জিনিস, যেমন না যে আপনি টিস্যুটা দিবেন পড়ে যাবে এমন কিছু না, খুব ওয়েটের একটা জিনিস। এটাও আপনি একটা কিচেনে রাখতে পারেন, আপনার কিচেনের সৌন্দর্য বৃদ্ধি করবে, আপনার কাজগুলিও ভালো হবে। এমনিতে আপনি টিস্যুটা কোথায় রাখবেন, টিস্যুটা তো আর এইভাবে খুলে আপনি রাখতে পারবেন না, তাই এটার ভিতরে আপনি টিস্যুটা রাখতে পারবেন। এটা হচ্ছে কিচেন টিস্যু হোল্ডার, এটাও আপনি একটা রাখতে পারেন আর কি। তো এখন আপনি যে আমি ওই ভারী অ্যাসেসরিটা ইউজ করবো না, তাহলে কম দামি বা এমন কিছু দেখান যে শর্টকাটে যেন আমি ওই টিস্যুটাই রাখতে পারি। তো ওই ক্ষেত্রে দেখা গেছে এই যে আমার হাতে আছে একটি এডিসি টিস্যু হোল্ডার, এটা সাদা কালারের, এই যে স্টিকারটা দেখতে পাচ্ছেন, এটা মূলত স্টিকারে আপনি টাইলসে দেয়ালে যে কোনো জায়গায় এটা লাগিয়ে টিস্যুটা এইভাবে আপনি ঢুকিয়ে দিবেন, আর এই স্টিকারটা এখানে সেট হবে। এটা সবাই চিনে যদিও, তারপর আমি দেখিয়ে দিলাম যেহেতু এটা কিচেন রিলেটেড একটা জিনিস। আবার জি প্লাস্টিক টিস্যু হোল্ডার এটা কিচেনেই ইউজ করে, তারপর কেউ যদি চায় যে ছোটোখাটো কিছু জিনিস ব্যবহার করবো বেসিংয়ের সাথে আমি রাখবো, এটাও পারবে, সমস্যা।
আচ্ছা, প্লাস্টিক টিস্যু হোল্ডার।
তো কিচেনের অনেক কিছু তো আমি দেখালাম। এখন দেখা গেছে আমাদের যে চুলা বা কিচেনের বর্তমানে অনেক জায়গায় অনেকেরই আপনার কাচের চুলা বা বিভিন্ন টাইপের চুলা থাকতে পারে, যে এগুলিতে তেল চিটচিটে যে ভাবটা থাকে, যে এইগুলি থাকে, এগুলি কিন্তু তোলা খুব কষ্ট। আমরা নর্মালি কী করি, হয়তো আপনার গুঁড়া সাবান ইউজ করি, ডিটারজেন্ট ইউজ করি, লিকুইড সাবান ইউজ করি, এটিতে কিন্তু আপনার পুরোপুরি ক্লিনটা হয় না। তো কিচেন ক্লিন করতে হলে স্মার্ট কিছু ইউজ করতে হবে যেটা দিয়ে আপনার কাজটা হবে। শুধু স্মার্ট যে করবেন এমনটা না, আপনার যেন কাজ হয়, আপনার কাজটা পরিপূর্ণভাবে হয়। তো এখন আমি যেই প্রোডাক্টটা দেখাচ্ছি ঠিক ওই ক্লিনিং একটা প্রোডাক্ট আর কি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি cleaning spray, kitchen cleaner spray.
Kitchen cleaner spray,
এই যে যদি ঢাকনাটা খুলে দেখাই, এটা একদম চায়না থেকে এইভাবেই সিল করাই আসে। এই যে অরিজিনাল চায়না প্রোডাক্ট।
এটা দিয়ে কি তেল কাজটা এগুলো দূর হবে?
এটা দিয়ে হচ্ছে আপনার তেল কাজটাগুলো আপনি এটা স্প্রে করে আপনি দেখা গেছে কয়েক মিনিট রেখে দিলেন, তারপরে আপনি ক্লিন করলেন, দেখবেন যে খুব সুন্দরভাবে তেল কাজটাগুলি চলে গেছে।
মানে কাপড় দিয়ে মোছান দিলে হবে?
জি জি, কাপড় দিয়ে মোছা দিলেই হবে। এটা কিচেন ক্লিনিং স্প্রে। কিচেনের তো অনেক কিছু দেখালাম, সামনে আপনার ওই যে ভালোবাসা দিবস আসছে, ভ্যালেন্টাইন আসছে, তো দেখা গেছে রান্না বান্না করলেন, সব কিছু করলেন, তো আপনার রান্না বাড়ার যে মানুষটা, ওই মানুষটাকে একটা কিছু গিফট দেন। তো গিফটের একটা আইটেম আমি এখন আপনাকে দেখাচ্ছি। তো এই যে গিফট বলতে একটা ইউজফুল একটি আপনার গিফট, যেমন আপনার এটা হচ্ছে হার্ট শেপ প্যান হোল্ডার, এটাতে কলম রাখতে পারবে, বা যদি পাকঘরে কেউ চায় যে ছোটো চামচগুলি ওইটাও রাখতে পারবে, অনেক সুন্দর লাগবে কিন্তু। এটা হার্ট শেপ, হার্ট আকৃতি।
এটা একটু খুলে দেখান ভাই।
জি খুলে দেখাই। এটার সাথে কিন্তু একটি বক্স থাকবে, একটি বক্স থাকবে এটার সাথে।
সাদা প্যাকেট বক্স।
জি, সাদা প্যাকেট বক্স থাকবে। এই যে যদি এখানে রাখি,
আচ্ছা, এটা এরকমভাবে থাকবে।
জি এরকমভাবে থাকবে এটা। এটার ভিতরে আপনি চামচগুলিও রাখতে পারেন, প্যান তো রাখতেই পারবেন, মূলত প্যান হোল্ডার আমি জি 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 জি, ছোটো সাইজের, Mini size.
ছোট ছোট সাইজ, এটা মিনি সাইজ।
আমি তো ওই যে সবসময় আমি বলি যে আপনার একটা প্রোডাক্ট কিন্তু একটা পারপাস দিয়ে আপনার ওই তৈরি করা হয় না।
দুই তিনটা কলম দাও।
আপনি চাইলে এটা প্যান হোল্ডার, কিন্তু আপনি চাইলে এটা বিভিন্ন টাইপের জিনিস ইউজ করতে পারবেন। যদি আমি একটু কলমগুলি রেখে দেখাই, এই যে দেখেন, আপনি এরপরে রেখে দেন এক সাইডে, আর অনেকগুলি রাখা যাবে। এই যে দেখেন কি সুন্দর লাগছে।
আচ্ছা, চমৎকার জিনিস ভাই,
জি, আসলে এখানে স্টিলের, এই যে দেখেন।
চমৎকার জিনিস একটি ভাই, হার্ট শেপ প্যান হোল্ডার।
জি
জি, এবার সবাই এটা নিতে পারেন, আসলে বাসায় সাজিয়ে রাখার জন্য এটা অনেক সুন্দর একটি প্রোডাক্ট।
জি, এটা একটা গিফট করেন ভাই, যাকে গিফট করবেন সে অনেক খুশি হবে। এটা হার্ট শেপ আকৃতির একটা প্যান হোল্ডার।
জি, অনেক ধন্যবাদ ভাই, আজকে আমাদেরকে অনেক ইউজফুল কিছু প্রোডাক্টের বিস্তারিত বর্ণনা দিলেন। আশা করি আমরা সবাই কিছুটা হলেও উপকৃত হব এবং যারা এখান থেকে wholesale নিতে চান তারা সবাই এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ছবি সহ কন্ট্যাক্ট করবেন।
জি
এদিকে আরেকবার বলে রাখি, এদিকে আসলে খুচরা সেল হয় না, খুচরার জন্য নক করার দরকার নেই। যারা wholesale পাইকারি নিয়ে ব্যবসা করবেন বা অনলাইনে সেল করবেন তারা এখানে যোগাযোগ করবেন অবশ্যই।
জি
ঠিকানাটা আমি আরেকবার বলেছি, এটা হচ্ছে Dhaka Chawkbazar Mitford road, MK tower, লিফটের 2 তৃতীয় তলা, সাদ ট্রেডিং। তাই সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।